মর্মান্তিক ঘটনা ঘটল আসানসোলের কুলটির আলডি গ্রামে। শনিবার সকালে বাড়ি থেকে উদ্ধার হলো এক দম্পতির দেহ। মৃতদের নাম রূপকুমার বাউরি, বয়স চল্লিশ, ও তার স্ত্রী মালা বাউরি, বয়স পঁয়ত্রিশ। পরিবার সূত্রে জানা গেছে, শনিবার সকালে বাড়ির তিন মেয়ে ঘুম থেকে উঠে মা বাবাকে ডাকতে গিয়ে দেখেন মেঝেতে পড়ে রয়েছে মায়ের রক্তাক্ত দেহ, আর পাশে বাবার দেহ ঝুলছে সিলিং থেকে। পরিবারের অনুমান, অভাবের জেরে অশান্তি থেকে প্রথমে স্ত্রী মালাকে খুন করে আত্মঘাতী হন রূপকুমার। অভিযোগ, মালার গলার নলি কেটে দেন তিনি, এরপর নিজের গলাতেও আঘাত করার চেষ্টা করেন, তাতে ব্যর্থ হয়ে অবশেষে ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কুলটি থানার নিয়ামত ফাঁড়ির পুলিশ। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, রূপকুমার রাজমিস্ত্রির কাজ করতেন আর মালা পরিচারিকার কাজ করে সংসার চালাতেন। সংসারে অভাবের জেরে প্রায়ই ঝগড়া হতো তাদের। পরিবারের দাবি, ঋণের বোঝা ও পাওনাদারদের চাপেই এই মর্মান্তিক পরিণতি। এই ঘটনার পর গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, Nirvik Barta.
কি নাম ছিল?
রূপকুমার, বুড়া বুড়া বলি রূপকুমার।
আর আর একজন কে ছিল?
আর একজন কে?
মানে একজন মারা গেছে না?
ও, ওর ওর বউ মালা
হ্যাঁ, মালা বা মানে আচ্ছা।
বাউরি।
আর দাদার নাম?
দাদার নাম, আমার নাম,
না না, ওই যিনি মারা গেছেন, ও যিনি মারা গেছেন,
ওর বাবার নাম, ছেলের না মেয়েটার বলছে,
ওই দুজন যে মারা গেছেন, দুজনের নাম কি?
দুজনের নাম এক রূপকুমার
হ্যাঁ,
আর আরেকজনের নাম মালা।
কি কারণে মৃত্যু কিছু বুঝতে পারছেন?
না না, সেটা কী করে বুঝবো?
মানে কীভাবে পড়েছিল বলছে?
পড়েছিল, আমি তো ঢুকিয়ে এনে ভিতরে, তো
ওর মেয়ে দেখেছে,
আচ্ছা, কি বলছে?
কী জানি।
মানে কি কি বলছে ওরা? কি গলা কাটা?
ওর মেয়ে দেখেছে।
আপনার দাদা হয়তো?
আমি দাদা হয়, আমার ভাই।
আপনার ভাই। তো কি কি দেখলেন, কি শুনলেন? আপনি তো থাকেন এখানেই, পাশেই থাকেন।
আমি শুনলাম যে ওই বউটাকে মনে হয় মেরেছে, তারপর ও নিজে ফাঁসি নিয়েছে।
হ্যাঁ, কিসে কি কারণ, কারণ কি জানতে পারলেন?
কারণ কি জানবো, কিছুই না।
ওই কি লোন না কি বলছিলেন এখন আপনি একবার?
ওর একটা লোন নেওয়া আছে, তো ওই লোনের টাকা বলি লোন তো নিতে খুঁজতে আসে, তাই মনে করলাম আপনাদেরকে কি আপনারা যদি লোন
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনারা মনে করছেন যে ওই লোন শোধ করতে পারছেন না কিংবা দিতে পারছেন না, সেই কারণে কি ঘটনা ঘটেতে?
হতে পারে, হতে পারে
হ্যাঁ, মানে লোন নিয়েছিলেন, লোন শোধ করতে পারছেন,
লোন নিয়েছে, এটুকু জানি যে লোন নিয়েছে, কিন্তু কী কারণটা আমরা কী করে বলবো বলুন?
পুলিশ এসেছিল,
পুলিশ এসেছিল।
নিয়ে গেছে। আপনার নাম?
বিবেক।
কাকু হয়।
কি কি হয়েছে বলুন তো?
আমি তো বলতে পারবো না, কারণ আমি তো এই মাত্র এলাম, আধা ঘন্টা আগেই এলাম শ্বশুর বাড়ি থেকে।
মানে কি শুনলেন আপনি এসে?
এসে শুনলাম কি দুজনাতে সুইসাইড করে নিয়েছে।
কি সুইসাইড বলতে কি গলা গলা কেটে কি?
হ্যাঁ, ওরকমই কিছু।
এটা কি কো- কোনো ধার দেনার মধ্যে পড়ে গেছিলো বলছে?
হ্যাঁ, লোন তো প্রচুর নেওয়া ছিল, কিন্তু কোথায় কোথায় নিয়েছিল ওটা আমরা বলতে পারবো না, তো পার্সোনাল ব্যাপার, সেটা কী করে জানবো না বললে বলুন।
মানে লোন না শোধ করার কারণে কি এমনি মনে করছেন আপনারা?
ওটাও বলতে পারছি না।
আপনার কাকু?
হ্যাঁ।
রাত্রে রাত্রে আপনারা কোনো কিছু এইখানে কেউ আপনার পা- পাশের বাড়ির খবর পায়নি, কিছু পায়নি?
না, সেরকম তো কিছু শোনায়নি। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি ছিল না, ডিজের আওয়াজে কিছু শোনা যাচ্ছিল না। একটু দূরে হতো তো বলা চলতো, সামনেই ছিল, তা এত সাউন্ডে বাজছিল কি কোনো আওয়াজ সেরকম পাওয়া যায়নি।
আচ্ছা, দুজনেই আহ, স্বামী স্ত্রীতে?
হ্যাঁ, ওর ওই এই মেয়েটা ফার্স্টে দরজা খুলেছিল।
এরাও ছিল না তখন, বাচ্চারা?
না, ওরও তো ওর ঠাকুমার কাছে শুয়ে থাকে রাতের বেলা।
এর কটা নাগাদ শুনলেন হয়েছে এরকম?
এই সকালবেলা।
আপনারা শুনলেন?
হ্যাঁ।
আর পুলিশ কি রাত্রে এসেছিল?
না না, সকালবেলাতে ওই মেয়েটা যখন দরজা খুললো তখন বুঝতে পারলো কি এরকম কিছু ঘটনা হয়েছে। তখন ক্লাবে জানালো, ওরা পুলিশ আর ডেকে পরে কথা বলছে।
আপ- আপনার কি আহ, কাকু হয়?
হ্যাঁ, কাকু হয়।
আপনার নাম?
আমার নাম কল্যাণী।
এটা।